করে এখানে আসার একটাই উদ্দেশ্য, সেটা হলো যেন আসমানের মালিক আল্লাহ আমাদের উপর রাজি হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? কি লাভ হবে? লাভ হবে যেদিন পৃথিবীর মানুষগুলো আমাকে একা একে কবরে রেখে চলে আসবে, আমার সন্তান, আমার ভাই বা আমার নিকটতম যারা আছেন তারা সর্বোচ্চ কবরে নামবে। কি বলুন ঠিক কিনা? কবরে নামার পর আমার লাশটাকে সোজা করে শুয়াই দিয়ে মুখটা কেবলামুখী করে কাফনের গিরাটা খুলে দেওয়ার পর কি আর থাকে? দু হাত দিয়ে নিজের আপন সন্তান পর্যন্ত উপরে চলে আসে। কথা বলুন ঠিক কিনা? এমনকি বাবা তার সন্তানকে রেখে উপরে চলে আসে, যে সন্তানের জন্যে তার জীবনটা বিসর্জন দিয়েছে, জীবনের যত কষ্ট, ক্লান্ত, যত পরিশ্রম সব কিছু সন্তানের জন্য দিয়েছে, তারপরেও সন্তানের কবরে অল্প সময় থাকতেও রাজি নয়। জোরে বলুন ঠিক কিনা? যা মার পক্ষে কোনোদিন সম্ভব হতো না, এই জন্যই মাকে কবরে যাওয়া নিষেধ করে দেওয়া হয়েছে। আল্লাহ ভালো করে জানেন মা বরদাস্ত করতে পারত না, মা তার সন্তানকে রেখে কোনোদিন আসতে পারত না। বাবা পারবে, বাবার মন শক্ত আছে, মার মন খুব নরম। মা বলতো যে আমি যাব না, আর ঘরে ফেরত যাব না, সন্তানের সঙ্গে আমাকেও তোমরা দাফন করে ফেলো। তো এমন এক কঠিন সময়ে হাদিসে পাকের মধ্যে আসে, মৃত ব্যক্তি প্রত্যেকটা মানুষকে দেখে, তাদেরকে চিনে, কিন্তু তার জোবান বন্ধ হয়ে আছে, কিছু বলতে পারে না। শুধু এইটুকুন তার ভাষায় সে বলতে থাকে, দুনিয়ার মানুষ তোমরা এত নিষ্ঠুর হবে যদি আমি জানতাম, তাহলে তোমাদের সঙ্গে কোনো সম্পর্ক আমি কখনো করতাম না। আজকে আমাকে একা একে রেখে সকলেই চলে যাচ্ছ, কেউ আমার কবরের সঙ্গী হচ্ছ না, এমনটা জানলে আমি দুনিয়াতে তোমাদের সঙ্গেও কোনো সম্পর্ক করতাম না।
হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এমন কঠিন সময়ে বিপদের দিনে ওই কবরের মধ্যে আজকে আপনারা যারা কোরআনে কারিমের মহব্বত আর ভালোবাসা নিয়ে তাফসীর শোনার জন্য এখানে উপস্থিত হয়েছেন, সেই কোরআন আল্লাহ তাআলা জান্নাতি যুবকের সুরত দিয়ে আমার আপনার মাথার উপর বসাই দিবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি যুবকের আকৃতি নিয়ে আপনার মাথার উপর বসে যাবে, যেদিন কেউ আমার আপনার সঙ্গী হবে না। হাদিসের কথা, গল্প নয়, আজগুবি কথা নয়। ডান পাশে দেখা যাবে আরেকজন বসা, তারও বড় পরিচিত মুখ মনে হবে। জিজ্ঞাসা করবে, বন্ধু তুমি কে? বলবে, আমি তোমার পাঁচ ওয়াক্ত নামাজ। আর একটু জোরে বলেন। বাম পাশে আরেকজনকে দেখবে, তাকেও পরিচিত মনে হবে, চেহারাটা অত্যন্ত পরিচিত চেহারা মনে হবে। দোস্ত তুমি কে? আমি হলাম তোমার রমজান মাসের রোজা। পায়ের নিচেও আরেকজনকে দেখা যাবে, জিজ্ঞাসা করবে, তোমাকেও তো পরিচিত মনে হয়, তুমি কে? চরট্যাংরাইল এই নুরানি মাদ্রাসায়, হাফিজি মাদ্রাসায় আপনি যে ধলেশ্বরী সাহেবের বয়ানে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, সত্তর হাজার টাকা দিয়েছিলেন, সেই দান হলাম আমি। কি বলবে? প্রত্যেকে বলবে, তোমরা এখানে কি জন্যে? কোরআন বলবে, দোস্ত তুমি রাত্রের ঘুম হারাম করে বিশ্রামকে তুমি বিসর্জন দিয়ে আমাকে শোনার জন্যে তুমি বসেছিলে, এজন্য আল্লাহ পাক আমাকে যুবকের সুরত দিয়া তোমার মাথার উপর বসায় দিয়েছেন। আল্লাহ পাক আমাকে বলে দিয়েছেন, কোরআন যাও যাও তার মাথার উপর তুমি বসে যাও। এ দোস্ত, যতক্ষণ পর্যন্ত তোমাকে আল্লাহর জান্নাতে না পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত আমি তোমার সঙ্গ ছেড়ে যাব না। আমার ভাইরা একই কথা বলবে, ডান পাশে নামাজ তাকে একই জবাব দেবে আর বলবে, বন্ধু তোমার কোনো টেনশন নেই, তোমার কোনো ভয় নেই, তুমি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছ, শীতকালেও তুমি ঠান্ডা পানি দিয়ে ওযু করেছ রে বন্ধু, তাই তো আল্লাহ আমাকে ডান পাশে বসাই দিয়েছেন, আমিও তোমার সঙ্গে হয়ে থাকব যতক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে না পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত আমিও তোমার সঙ্গ ছেড়ে যাব না। রোজা একই কথা বলবে, দান খায়রাত গুলো একই কথা বলবে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। এ আমার উম্মতেরা, মাহফিলে আসলে যদি তোমার কাছে ভালো লাগে, গান বাজনা যদি শুনলে তোমার কাছে খারাপ লাগে গো, আমি পয়গম্বর বলে গেলাম তুমি হলে খাঁটি ইমানদার, তার মধ্যে কোনো সন্দেহ নাই। তুমি যে নিয়ত করে আজকে আসছো এখানে, কেন এখান থেকে রুহানি খোরাক পাওয়া যাবে, কবরের খোরাক পাওয়া যাবে? কথা বলেন ঠিক না বেঠিক? এ সকল মাহফিলগুলোতে যা আলোচনা হয় এগুলোর থেকে রুহের খোরাক পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। রূহ জিন্দা হয়, কলব জিন্দা হয়। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনে আল্লাহ বলেন, ঈমানদারদের সামনে যখন কোরআনের আয়াত তিলাওয়াত হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। এই যে আমরা এখানে বসে যত আয়াত শুনতেছি, তিলাওয়াতকারী যে পরিমাণ সওয়াব পাচ্ছেন, আমরা শুনেও সে পরিমাণ সওয়াব পাচ্ছি। সুবহানাল্লাহ। আল্লাহ কাউকে কম দেন না, কেন? তার খাজানাতে তো কোনো কিছুর অভাব নেই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নিয়তকে আমাদের সহি করে নিতে হবে। হারুনুর রশিদের স্ত্রী জুবাইদা খানম, আপনারা যারা হজ উমরা করতে গেছেন, এই মক্কার বিভিন্ন রাস্তায় বীরে জুবাইদা আরবিতে ইংলিশে লেখা আছে। বিভিন্ন জায়গাতে তিনি কূপ খনন করে দিয়েছেন মানুষের পানির জন্য। তার ইন্তেকালের পর তার ঘনিষ্ঠ একজন তাকে স্বপ্ন যুগে দেখে জিজ্ঞাসা করেছিলেন, তুমি তো অনেক সেবামূলক কাজ করেছ, জনসেবামূলক অনেক কাজ তুমি করছো, এই জন্য তো আল্লাহ তাআলা হয়তো তোমাকে জান্নাতের মেহমান বানাই দিয়েছেন।
জুবাইদা খানম জবাব দেয়, না না, কোনো কিছুই আমার জান্নাতে যাওয়ার কারণ হয় নাই। সুবহানাল্লাহ, জোরে কন। জুবাইদা ডাক দিয়া কয়, এগুলো করার সময় আমি নিয়ত করেছিলাম আমার আল্লাহকে রাজি আর খুশি করার জন্যে। আল্লাহর কসম করে কয়, আল্লাহ পাক আমার নিয়তের কারণে জান্নাতের মেহমান বানাই দিয়েছে। কিতাবের মধ্যে আসে, আল্লাহর এক ওলি তখন এলাকা দিয়ে যাচ্ছিল, এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, মানুষ খাবার পায় না, অভাবে মানুষ মারা যাচ্ছে। আল্লাহর বান্দা আল্লাহকে ডাক দেয়া কই, মালিক, পুরা ময়দানের বালুগুলো যদি স্বর্ণ হয়ে যাইত, ওই ময়দানের বালুগুলো যদি টাকা হয়ে যাইত, এই দিয়া মানুষকে আমি খানা কিনে দিতাম, এই মানুষগুলো দুর্ভিক্ষ থেকে বেঁচে যাইত, তাইলে আমার মনটা শান্তি পাইত। কিন্তু আমি দিব থেকে, এই বালু তো আর কোনোদিন স্বর্ণ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জামানার পয়গম্বরের কাছে ওহী নাযিল করে দিলেন। সুবহানাল্লাহ, জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। জামানার পয়গম্বরের কাছে ওহী নাযিল করে দিয়ে বলে দিলেন, পয়গম্বর আপনি যান যান, আমার বান্দাকে বলে দেন স্বর্ণ দিতে পারে নাই, টাকা দিতে পারে না, খাবার দিতে পারে নাই, নিয়ত করেছে মানুষকে খাবার দেওয়ার জন্যে, খাবার পরিবেশন করলে টাকা দিলে যে সওয়াব হতো গো, আমি আল্লাহ নিয়তের কারণে তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দিয়ে দিলাম। তাইলে আপনারা যে নিয়ত করে আসছেন মাহফিলে তাফসীর শোনার জন্যে, বয়ান শোনার জন্যে, আল্লাহকে রাজি আর খুশি করার জন্যে, এতে লাভ না লস? জোরে বলেন। আর এটা পরিপূর্ণতা পাবে যদি আমরা আখরি মোনাজাত করে যাই। কি বলুন ঠিক কিনা? কে কে শেষ মোনাজাত করে যাবেন একটু হাত তুলেন। লিল্লাহে তাকবীর। ইমানদারদের আওয়াজ এত ছোট হয় না, ইমানদারদের আওয়াজ বড় হয়। বাংলাদেশ থেকে আওয়াজ দিলে ফ্রান্স পর্যন্ত কাঁপে। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশের ইমানদার আশিক রাসূলের আওয়াজের কারণে এমানুয়েল ম্যাক্রো পর্যন্ত ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ইমানদারদের আওয়াজ হয় জোরে, ইমানদারদের অস্ত্র হলো আল্লাহর বড়ত্ব বর্ণনা করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আমি খুব লম্বা করব না, কিন্তু ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ যার ভালো সব তার ভালো। আমরা এখানে আজকে জমায়েত হয়েছি। আমাকে কয়েক বছর যাবৎ আমার অত্যন্ত মহব্বতের মানুষ, আজকের মাহফিলের যিনি সহসভাপতি জনাব আলহাজ হায়দার আলী সাহেব, আমার অত্যন্ত ঘনিষ্ঠ এবং আমার মসজিদের দীর্ঘদিনের মুসল্লি, অনেক ঘনিষ্ঠতা ওনার সঙ্গে। এই মাদ্রাসার এবং এখানকার মাহফিলের জন্য আরও দু একবার তিনি বলছেন, কিন্তু আমার সুযোগ হয় নাই। এবার আমি বললাম যে আসবো ইনশাল্লাহ আপনার এলাকায়, আমি মাহফিলে শরিক হব। আল্লাহ তাআলা চাহে তো কিছু কথাবার্তা আপনাদের এলাকায় পেশ করব। এই জন্য উপস্থিত হয়েছে। আমাকে আবার ঢাকা চলে যেতে হবে। গতকাল প্রোগ্রাম ছিল ময়মনসিংহ ভালুকা, ওখান থেকে এসে একটু রেস্ট নিয়ে ক্লাস করে আবার আজকে আপনাদের এখানে আলহামদুলিল্লাহ আমি চলে আসছি অনেক আগেই। তো আলোচনার শিডিউল একটু দেরি হয়ে গেছে, তাই খুব লম্বা আলোচনা আমি করব না ইনশাআল্লাহ, সংক্ষিপ্ত কিছু কথা বলার চেষ্টা করব। আর সেই জন্যেই আমি উনত্রিশ নম্বর পাড়ার দ্বিতীয় নম্বর সূরা, সূরা আল কালাম বা সূরা আন নুন এর ছোট্ট ছোট্ট কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি। সরকারি দো আলম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। চেষ্টা করব যে আমার আপনার নবী বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে, পবিত্র জীবনী এবং জীবন আদর্শ সম্পর্কে দুইটি কথা আপনাদের মাঝে আরজ করার জন্য আল্লাহ পাকের দরবারে তৌফিক চাই। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, ভূমিকা নয়, বোঝার জন্যে আমার আপনার নবী রহমতে আলম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কত বড় মাপের নবী, যাকে আল্লাহ তাআলা, যার রূহকে সর্বপ্রথম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আউয়ালু মা খালাকাল্লাহু রূহি, আল্লাহ রাসূল বলেন উম্মতেরা রে আমার পরিচয় নাও।